বিঘায় 20 মন, 22 মন, 18 মন, 16 মন
এরকম না?
যায় 7-8 হাজার টাকা খরচ হয় সব মিলা।
সব 7-8 হাজার টাকা না?
হ্যাঁ,
মানিকগঞ্জের শিবালয় উপজেলায় চলছে এখন ইরি ধান সংগ্রহের মৌসুম। এখন সবাই অনেক ব্যস্ত, গৃহস্থ বাড়িতে এখন সবাই এই ধান কাটা এবং সংগ্রহ করা নিয়ে সবাই ব্যস্ত। গ্রামে একটা সময় এই ধান নারকেল গাছ এবং খেজুর গাছের গুঁড়িতে বাইরে বাইরে নেওয়া হতো, এখন মাড়াই দিয়ে নেওয়া হয় এবং ডিজিটাল মেশিনের মাধ্যমে, হারভেস্টিং মেশিনের মাধ্যমে এখন সেই ধান সংগ্রহ করা হয়। সব কিছু এখন সুবিধা হয়ে গেছে। আজকে ছোট্ট একটা ভিডিও করবো আপনাদের, সে বিষয়টি দেখাবো যে এখন বর্তমানে কীভাবে ওনারা ধান এই সংগ্রহ করে থাকে। এভাবে ধান মাড়াই শেষ হলে তারপরে যে ধানের খড় আছে সেটা সারা বছর গরুকে খাওয়ানো হয়, এর জন্য রোদ্রে শুকায় এভাবে পালা দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এই যে এখানে খ্যারের পালা দেওয়া হচ্ছে, এটা সারা বছর গরুকে খাওয়ানো হবে এই খ্যার। প্রথমে এখানে এভাবে রাখা হচ্ছে, তারপরে কিছুদিন পরে যখন ধান কাটা একদম শেষ হয়ে যাবে তখন যা যার মতো বাড়িতে নিয়ে রাখা হবে।
এবছর আমাদের এই যে মানিকগঞ্জের শিবালয় কিরকম ধান ফলন হয়েছে,
ভালো ধান ফলন হয়েছে।
কিরকম আশা করতেছেন, কয় মণ হবে বিঘায়?
30, 25, 25, 22, 20 এরকম বিঘা প্রতি।
বিঘা প্রতি না?
হ্যাঁ,
কিরকম খরচ হয়েছিল?
খরচ হয় 7-8 হাজার টাকা খরচ হয় সব মিলা।
সব 7-8 হাজার টাকা না?
হ্যাঁ,
মোটামুটি ভালোই ফলন হয়েছে।
মোটামুটি ভালোই ফলন। বেশি কামলার দাম বেশি, তেলের দাম বেশি। হাল বাওয়া 20 টাকা থেকে 18 টাকা, খরচ অনেক হয়।
কাকা, এবার ধানের কিরকম খরচ হয়েছে এবং কিরকম ধান পাবেন?
বহুত। এবার 1400-1500 টাকা মন পড়বো কতটা লাগবে।
তাই এত খরচ হওয়ার কারণ কি?
ওই যে তেলের দাম বেশি, খরা অতিরিক্ত, সারের দাম বেশি অতিরিক্ত।
কিরকম ধান হবে বিঘায়?
বিঘায় 20 মন, 22 মন, 18 মন, 16 মন এরকম।
এরকম না? এক ধানের এবার ফলন হয়েছে কিরকম মোটামুটি? তাহলে
ফলন মোটামুটি খারাপ না, ভালোই ভালোই।
ভালোই না?
তাতে সারের দাম, তেলের দাম।
ওনারা যেটা বললেন যে এবছর সারের দাম এবং তেলের দাম বেশি হওয়ার কারণে ওনাদের এই বছর অতটা লাভবান হবে না, কারণ বিঘায় 20 থেকে 25 মণ ধান হয় এবং ওনাদের 8 থেকে 10 হাজার টাকা খরচ হয়, সেক্ষেত্রে আরও আনুষঙ্গিক খরচ আছে। এজন্য আর কি গ্রামে ধান চাষের আগ্রহটা অনেক কমে যাচ্ছে দিন দিন।